এই অল্প কয়েকজন বিপ্লবের ঠিকাদারি নিয়ে পুরো দেশ চালাবে, সব চালাবে, রাজনৈতিক দল করবে, সবাইকে মাইনাস করে দিবে, হ্যাঁ, এবং এই যে যারা হামলা করেছে তাদেরকে প্রোটেকশন দিবে, সরকার ব্যবস্থা গ্রহণ করবে না। আর মনে করছে সরকার এইভাবে এইভাবেই চলছে, এইভাবে এইভাবে তো চলে নাই ভাই। লক্ষ লক্ষ কোটি কোটি বিপ্লবীরা আছে, সরকার কি মনে করছে? এটা তো সত্য কথা। এই সরকার কোথায় হয়েছে বলেন? কোথায় হয়েছে এই সরকার বলেন, কোথায় হয়েছে? উপদেষ্টাদের কাছে প্রশ্ন করছি, প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন করছি, আপনি কিভাবে প্রধান উপদেষ্টা হয়েছেন? ক্যান্টনমেন্টে হয় না এই সরকার? এই সরকার তো ক্যান্টনমেন্ট হয়েছে, এটা তো ক্যান্টনমেন্টের সরকার। আমরা তো বলেছিলাম বিপ্লবী সরকার করতে, আপনারা শাহবাগে এসেছেন, শহীদ মিনার আসছেন, সোহরাওয়ার্দী উদ্যানে আসছেন? আসেন নাই, আপনারা গেছেন ক্যান্টনমেন্টে। রাজনীতিবিদদের এই দায় নিতে হবে, রাজনীতিবিদদেরকে ওই দায় নিতে হবে। সরকার গঠন করেছে, কাদের পরামর্শ গঠন করেছে? আসিফ নজরুল স্যার কিন্তু নিজে বলেছেন হাসনাত একটা প্রোগ্রামে হাসনাতকে সামনে রেখে যে এই যে যারা এখন এই যে মানে মিডিয়ার ফ্লেভার পেয়ে বিশাল বড় বড় নেতা হয়ে গেছে, তারাই কিন্তু বলছে যে স্যার অমুককে রাখেন, তমুককে রাখেন, অমুককে রাখা যায়। স্যারের কথা বলেছিল, স্যার কি বলছে? আমি লজ্জা পাচ্ছি। তাহলে এই জিনিসগুলো কি অস্বীকার করা যাবে? ওই উপদেষ্টাদের নাম কারা প্রস্তাব করেছে? এরাই প্রস্তাব করেছে। তাহলে এটা হলো বাস্তবতা ভাই, এটা বাস্তবতা। আমরা এই সরকারকে ধারণ করি, এখনো বলছি ধারণ করি, কিন্তু আমরা আপনাদেরকে ধারণ করব, আপনাদেরকে বাঁচানোর জন্য আমরা এই সচিবালয়ে যাবো, আনসাররা আপনাদের আক্রমণ করলে আমরা সেখানে হাত ভাঙবো, পা ভাঙবো, মাথা ফাটাবো। আপনাদেরকে ঘায়েল করার জন্য, হ্যাঁ, আপনাদের সরকারকে অস্থিতিশীল করার জন্য প্রতি বিপ্লবীরা আপনারা ষড়যন্ত্র করবে, হ্যাঁ, আপনাদের এই বিপ্লবী সেজে মুখোশ ধারণ করে রয়ের বাচ্চারা, রয়ের এজেন্টরা তারা ডিস্টার্ব করবে, আমরা জীবন দিয়ে আপনাদেরকে বাঁচাবো, আর উল্টো আমাদেরকে মারবে, আপনারা চুপ করে বসে থাকবেন, আর আমরা আপনাদের বিরুদ্ধে কথা বলবো না, এটা হইতে পারে না। আমরা বলছি 24 ঘন্টার আলটিমেটাম, 24 ঘন্টার ভিতরে যদি এই হামলাকারীদেরকে গ্রেপ্তার না করা হয় এবং হামলার উদ্দেশ্যকে জাতির সামনে তাদের যে উদ্দেশ্য সেটাকে পরিষ্কার করা না হয়, আমাদের স্লোগান হবে এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার। স্পষ্ট, এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, সেই স্লোগান আমরা দিব। ভাই, হাসনাত কি জানে যে এই আন্দোলন কে চালাইছে? হাসনাত জানে যে এই আন্দোলন কে চালাইছে? তারা তো মিডিয়ায় হাইলাইট হয়ে গেছে, এরপরে কোথায় গেছে? তারা ডিজিএফআই এর কাছে গেছে না? তো তারা কেমনে জানে? তারা হাসনাত সাহেব নিজেই বলেছেন যে তাদেরকে নজরবন্দি করে, বলে নাই? ডিজিএফআই তাদেরকে নজরবন্দি করে রাখছে, বলছে নাকি? বলছে কিনা বলেন? তারা যদি ডিজিএফআই এর নজরবন্দি থাকে তাহলে আন্দোলন চলছে কেমনে তারা জানে? আন্দোলন চলছে কেমনে তারা জানে? আন্দোলন কিভাবে চলছে সেটা জানে ছাত্র অধিকার পরিষদ, আন্দোলন কিভাবে চলছে সেটা জানে শিবির, আন্দোলন কিভাবে চলছে সেটা জানে ছাত্রদল, আন্দোলন কিভাবে চলছে সেটা জানে ফেডারেশন ইউনিয়ন সহ যারা রাজনৈতিক শক্তিগুলো যারা ব্যাকআপ দিয়েছে তারা, আন্দোলন কিভাবে চলছে সেটা জানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সকল নেতৃবৃন্দরা যারা জীবনের পরোয়া না করেও এই ডিজিএফআই এর, শেখ হাসিনার ডিজিএফআই এর সাথে ভারতের রয়ের সাথে তার যারা মাথা নত করে নাই, যারা সমঝোতা করে নাই, আমি তাদেরকে স্যালুট জানাই। তারাই প্রকৃত আমাদের ছোট ভাই। হ্যাঁ, তারা আব্দুল কাদের একবার বলে নাই ফেসবুকে পোস্ট দিয়ে যে এই এক দফার অনেকেই বিরোধিতা করেছে। আব্দুল কাদেরকে জিজ্ঞেস করেন যে তোমাদের সাথেই থেকে কারা কারা এক দফার বিরোধিতা করেছে তাদের মুখোশ উন্মোচন করো, তাহলেই বের হয়ে আসবে।